চন্দ্রকথা দিয়ে শেষ করছি এখনকার নিউজ আওয়ার। দালান কোঠার ভিড়ে যে শহরে আকাশই দেখা যায় না মন ভরে, সেখানে কোন দিক দিয়ে চাঁদ ওঠে আর কোথায় অস্ত যায় সে খবর খুব একটা রাখে না নগরবাসী। তারপরও মধ্যরাতে কিছু মানুষ তাকিয়েছিলেন আকাশের দিকে। এমনিতে বোঝা না গেলেও দূরের চাঁদ এদিন পৃথিবীর অনেকটা কাছে এসেছিল। এ রাত ছিল সুপারমুনের রাত। আব্দুল আলিমের ক্যামেরায় সেই চন্দ্রকথা বলছেন গনি আদম।
শ্রাবণ মাস, বাংলার প্রকৃতিতে বর্ষা মৌসুম। আকাশে মেঘের নিত্য আনাগোনায় চাঁদের দেখা পাওয়ার নিশ্চয়তা নাও থাকতে পারত, কিন্তু এবারের চাঁদ সন্ধে নামার আগেই নিজেকে নিয়ে হাজির দিগন্তের আকাশে। মধ্যরাতে যে তাকে আসতে হবে ধরিত্রী মাতার অনেক নিকটে। পৃথিবীকে কেন্দ্র করে নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে কোনো কোনো সময় চাঁদ পৃথিবীর বেশ কাছে চলে আসে। রোববার দিবাগত রাতে সেই চাঁদকে দেখা গেল স্বাভাবিকের চেয়ে তেরো শতাংশ বড় আর ত্রিশ শতাংশ উজ্জ্বল। চাঁদের এই অবস্থার নামই সুপারমুন, বাংলায় বলা যায় অতি চাঁদ।
দেখায় দাও, হাত দিয়ে দেখায় দাও। ওটা।
রোববার দিন গড়িয়ে রাতটি যখন সোমবারে পড়েছে, সেই মধ্যরাতের খানিক পর বারোটা দশে শুরু হয় সুপারমুনের মাহেন্দ্রক্ষণ। খোলা জায়গার সংকট থাকা এ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে কিছু চন্দ্রপ্রেমী মানুষ এসেছিলেন কোনো আয়োজনে নয়, এমনি এমনি নিজেরাই উপভোগ করতে।
শহরে তো সচরাচর চাঁদ দেখা যায় না, বাসায় ফ্ল্যাট বাড়িতে চাঁদ দেখার কোনো সুযোগ নেই।
আমার জন্য এটা লাইক প্রথমবার দেখতেছি, তো এটা লাইক অনেক ভালো লাগতেছে।
দৃষ্টি আকাশে, মন পাশে। দূরের জ্যোতিষ্ক চাঁদের সৌন্দর্য দেখতে সঙ্গী পরিবার পরিজন, বন্ধু স্বজন। রুটিনবন্দি জীবনের হাঁসফাঁস যাপন প্রক্রিয়ায় খানিকটা প্রাণ আসে এরকম হিসেব ছাড়া হঠাৎ কিছুতে।
আমার তো মন চাচ্ছে যে খোলা মাঠে ঘুমিয়ে পড়ি, প্রতিদিন এমনটা মনে হয় না, কিন্তু আজকে মনে হচ্ছে।
চাঁদ বেশ যন্ত্রণা করছে, রাতের বেলা বাসায় থাকতে আসলে প্রবলেম হয়। It invites you out.
ওরা কল দিল, চলে আসছি। That's it.
Dhaka আসলে সবাই চাঁদ দেখা যায় না আলোর জন্য, মানে রাস্তায় এত লাইট থাকে।
যেমন পুলিশ কর্মকর্তা সৈয়দ মনিরুজ্জামান আর ব্যাংক কর্মকর্তা বিলকিস পারভিন দম্পতি। মাঝরাতে ঠিকই চাঁদে পেয়েছিল তাদের।
চাঁদ যেমন সুন্দর, আপনার ভাবিও তেমনি ভাবে তাকে আমি ওভাবেই দেখি আর কি। দুইটা চাঁদ মনে হয় যে দুইটা চাঁদ পাশাপাশি আজকে দেখি যে কেমন লাগে।
ও যেটা বলেছে এটা যে খুশি করার জন্য বলেনি সেটা আমি নিশ্চিত, এবং আসলে আমি দাম্পত্য জীবনেও অনেক হ্যাপি, আর সে যা বলে আমি মনে করি, আমি বিলিভ করি আর কি তার কথা।
গত বারো জুলাই প্রথম সুপারমুনের পর এটি এই বছরের দ্বিতীয়। একই বছরে তিন তিনটি সুপারমুন বিরল মহাজাগতিক ঘটনা। এবার যারা গুরুত্ব না দিয়ে এই রাত কাটিয়েছেন আর সব রাতের মতোই, তাদের জন্যই আরও একবার অতি চাঁদের আবির্ভাব হবে আগামী নয় September.
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উঠলে পড়ে আলো রজনী গন্ধা।
Gani Adam, A T N news, Dhaka.